Hello everyone, welcome to my channel Unique Creation. তো আমার এই রেসিপিটি শুরুর আগেই তোমাদের কাছে জেনে নিই তোমরা সবাই কেমন আছো বন্ধুরা। তোমাদের বড়দের আশীর্বাদে আর ছোটদের ভালোবাসায় আমি খুব খুব ভালো আছি। সামনেই আসছে রথ, আর জগন্নাথ দেবের সেই রথযাত্রা উপলক্ষে আজ আমি বানিয়ে ফেললাম
পুরীর স্টাইলে তৈরি রসালো খাস্তা খাজা বা জিভে গজা। আমার এই খাজাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়েও অনেক অনেক বেশি রসালো
আর ভীষণই খাস্তা। এবারে চলে আসি রেসিপিটির দিকে। প্রথমে আমি তিন কাপ ময়দা নিয়ে নিলাম। এবারে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম, হাফ কাপ চিনি দিলাম, সামান্য পরিমাণ রিফাইন তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ বেকিং সোডা। এবারে ভালো করে ময়দা ময়াম দিয়ে নিলাম। ময়দা খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে ময়দাটিকে আমরা শক্ত করে মেখে নেব। ময়দা মাখা হয়ে এলে তাতে হাফ চামচ কালো জিরে দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এরপর দেব হাফ চামচ জোয়ান। আবারও ময়দাটিকে একটু ভালো করে মেখে নেব। এরপর সেই মাখা ময়দা থেকে ছোট করে লেচি কেটে বেশ পাতলা করে বেলে নেব। বেলা হয়ে গেলে রুটিটা একবার এপিট একবার ওপিট উল্টিয়ে গজার আকারে ভাঁজ করে নেব। পুরো রুটিটাকে এপিট ওপিট ভাঁজ করা হয়ে গেলে রুটির দুপাশের মুখ নিয়ে আমরা একটা জায়গায় এনে মেরে দেব। এই যে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর এটা একটা গজার আকার নিয়ে নিয়েছে। আবারও একইভাবে আরও একটা গজা তৈরি করে তোমাদের দেখিয়ে দিলাম, দেখো। আচ্ছা, এটা তৈরি হতে হতে তোমাদের একটু বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধুরা আছো আর সাথে নতুন বন্ধুরাও, তোমরা কিন্তু ভিডিওটি দেখার পর অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে এটাও আমি তৈরি করে ফেলেছি। এবার আমি চলে আসবো রান্নার দিকে। প্রথমেই গ্যাসে কড়াই চাপিয়ে চিনির শিরা তৈরির জন্য আমরা এক গ্লাস জলে এক কাপ পরিমাণ চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এরপর তাতে দুটো তেজপাতা দিয়ে দেব। চিনির শিরা তৈরি হওয়ার সাথে সাথে আমরা অন্যদিকে গ্যাসে কড়াই চাপিয়ে সেটা গরম হলে তাতে হাফ লিটার মতো রিফাইন তেল ঢেলে দেব। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে তাতে তৈরি করা গজাগুলো ছেড়ে দিয়ে বেশ লাল লাল করে একটু ভেজে নেব। এগুলো ভাজবার সময় মনে রাখবে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে রাখবে প্রথমের দিকে।
এরপর একটু নাড়াচাড়া করে যদি এক পিঠ ভাজা হয়ে যায় তবে সেগুলো উল্টে দিয়ে ফ্লেমটাকে লো করে দেবে, যাতে গজা দু পিঠের সাথে সাথে মাঝখানটাও বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়ে থাকে। আচ্ছা, গজাগুলো ভাজা হতে হতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। সামনেই তো রথ, তো তোমরা সবাই রথের মেলায় যাও তো? রথের মেলায় গিয়ে প্রথম তোমাদের কি খেতে মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আমার তো মেলায় গেলে জিলিপি আর পাঁপড় ভাজা খেতেই হবে। তোমাদের সাথে গল্প করতে করতে এই দেখো আমার গজাগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তেল থেকে বেশ ভালোভাবে ছেঁকে সেগুলোকে উঠিয়ে নেব। সব গজাগুলো আমি তেল থেকে একটা পাত্রে উঠিয়ে দেখে নেব চিনির শিরাটি ঘন হলো। তো চিনির শিরা ঘন হয়ে এলে তাতে আগে থেকে গুঁড়ো করে রাখা কিছু এলাচ দিয়ে চিনি শিরার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ভেজে তুলে রাখা সেই গরম গরম গজাগুলো চিনির শিরার মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এমনভাবে নাড়াচাড়া করব যেন পুরো গজাগুলোর গায়ে চিনির শিরাটা ভালোভাবে মাখা মাখা হয়ে লেগে যায়। এই যে তোমরা দেখতে পাচ্ছ গজাগুলো কি সুন্দর চিনির শিরাগুলোকে টেনে নিয়েছে। ব্যাস, জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আমার পুরীর গজা তৈরি। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে এক নতুন রেসিপির সাথে। টাটা!